আসসালামু আলাইকুম, ওয়ারেস IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে বাংলা লিখলে বাংলা লেখার নিচে লাল দাগ আসলে সেগুলোকে দূর করতে হয়। তো আজকের ভিডিওতে আমি চারটি পদ্ধতি দেখিয়েছি। প্রথমত ফাইলে গিয়ে অপশনস, তারপরে সেখান থেকে প্রুফিংয়ে গিয়ে স্পেলিং অ্যান্ড গ্রামার থেকে প্রথমটি টিকমার্ক উঠিয়ে দিলেই কিন্তু ওকে করে দিলেই আপনার লাল দাগগুলো চলে যাবে। দ্বিতীয়ত চারটা টিক চিহ্ন উঠিয়ে দিলেই কিন্তু আপনি এখান থেকে লাল দাগগুলো দূর করতে পারবেন। তৃতীয়ত হচ্ছে আপনার যে শব্দটার নিচে লাল চিহ্ন উঠেছে সেখানে যদি মাউসে রাইট ক্লিক করেন, সেখান থেকে অ্যাড টু ডিকশনারি ক্লিক করেন, সেক্ষেত্রেও কিন্তু লাল দাগটা চলে যাবে। আর যদি আপনি এভাবে আপনার যেভাবে ভালো লাগে সেভাবে করতে পারেন, অথবা আপনি হোম মেনু থেকে আপনি পেয়ে যাবেন রিভিউ, রিভিউ থেকে স্পেলিং অ্যান্ড গ্রামার, সেখান থেকে আপনি প্রত্যেকটা আপনার ভুলকে আপনি অ্যাড অপশন ক্লিক করে করে আপনি কিন্তু এখান থেকে এটাকে সহজেই কিন্তু লাল দাগগুলো রিমুভ করতে পারবেন। সম্পূর্ণ দেখতে থাকুন ভিডিওতে।